ভারতের বাঁধ খুলে দেওয়ায় উজান থেকে নেমে আসা পানিতে বাংলাদেশের বিভিন্ন স্থানে বন্যার সৃষ্টি হয়েছে। বিশেষ করে ফেনী, নোয়াখালী ও কুমিল্লা ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত। এই বন্যা কবলিত মানুষের মাঝে ত্রাণ বিতরণ করার লক্ষ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি যেন হয়ে উঠেছে প্রাণের মিলন মেলা। ইতিমধ্যে এখানে গত 2 দিন যাবৎ বিপুল পরিমাণ ত্রাণ সংগ্রহিত হয়েছে। নগদ অর্থ, খাবার, চাল ডাল, প্রয়োজনীয় সামগ্রী নিয়ে ছুটছেন মানুষ। নগদ অর্থ কালেকশনের জন্য বুথ রয়েছে টিএসসি গেটের সামনে। আবার শিশুরা আসছে তাদের জমানো টাকা নিয়ে। এ যেন নতুন এক বাংলাদেশ। টানা তৃতীয় দিনের মতো ত্রাণ সংগ্রহে বিপুল পরিমাণ সাড়া পেয়েছে গণত্রাণ কার্যক্রম। এ বিষয়ে বিস্তারিত দেখুন প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে।
আপনি একটু জুম করে ভিডিও করে নিতে পারবেন, একটু পিছনে যান।
যাদের অর্থ সহায়তা প্রদান করা হয়ে গেছে, দয়া করে বুথের সামন থেকে সরে দাঁড়ান।
দয়া করে আপনারা একটু পিছনে যান।
বুথের সামন থেকে সরে দাঁড়ান।
আপনারা দয়া করে হলুদ খুঁটির পিছনে যান, দয়া করে হলুদ খুঁটির পিছনে যান।
যাদের অর্থ সহায়তা প্রদান করা হয়ে গেছে তারা দয়া করে বুথের সামন থেকে সরে দাঁড়ান।
যারা নগদ অর্থ সহায়তা প্রদান করতে চাচ্ছেন না এই মুহূর্তে, তারা একটু হলুদ খুঁটির পিছনে যান। যারা এই কর্মযজ্ঞ দেখতে চাচ্ছেন দয়া করে হলুদ খুঁটির পিছনে থেকে এই কর্মযজ্ঞ দেখেন এবং আমাদের সহায়তা করুন। আমরা সবাই বাংলাদেশের সুনাগরিক, আমরা জানি কিসে অসুবিধা হয় কিসে অসুবিধা হয় না। নিজের দায়িত্ব জায়গা থেকে আমরা চেষ্টা করি।
নগদ ক্যাশ টাকা যারা আছে, টাকা নগদ ক্যাশ যারা দিবেন।
এই গেট থেকে কাউকে ঢুকতে দিও না, গেট থেকে কাউকে ঢুকতে দিও না। যারা
ঠিক আছে, ঠিক আছে।
মাইক নিয়েও আবার।